হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। RN ফার্নিচারে বাচ্চাদের রিডিং টেবিলের ভিডিও দেখছেন, কিন্তু ভাবছেন যে ডেলিভারি নিব কিভাবে। গ্রামে গঞ্জে শহরে বন্দরে আপনার ঘরে পৌঁছায় দিয়ে আসবে আমাদের এই reading table. আর সেটা যাবে হচ্ছে একদম ইনটেক বক্স আকারে। ওই যে দেখতে পাচ্ছেন ওইখানে ইনটেক বক্স আকারে। কোথায় ডেলিভারি নেবেন? টেকনাফ থেকে তেঁতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, যেখানেই ডেলিভারি নেবেন হোম ডেলিভারি চলে যাবে আপনার হচ্ছে ইনটেক বক্স আকারে। বাচ্চাদের reading table এবং বড় size reading table, adult size reading table. বাচ্চাদের reading table হচ্ছে 6500 টাকা, 600 টাকা ডিসকাউন্ট থাকবে 5900 টাকা। এবং আমার এই ভিডিও দেখে যদি কেউ স্ক্রিনশট দেন, ভিডিও কলে সরাসরি প্রোডাক্ট দেখেন অথবা আমাদের শোরুমে চলে আসেন, আরও 400 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 5500 টাকা। এবং বড় সাইজ যেটা, অ্যাডাল্ট সাইজ যেটা আছে, এটা নিতে পারবেন হচ্ছে 8500 টাকা। আমার এই ভিডিও দেখে আসলে 600 টাকা ডিসকাউন্ট, 7900 টাকা। এবং ভিডিও কলে অথবা সরাসরি আমাদের শোরুমে আসলে আরও 400 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 7500 টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে এই রিডিং টেবিলগুলো। আর আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন ইনটেক বক্স আকারে মাত্র 890 টাকা ডেলিভারি চার্জ। ঘরে বসে পেয়ে যাবেন আপনার প্রোডাক্ট, মাত্র 890 টাকা অ্যাডভান্স করবেন। তো অ্যাডভান্স করার আগে অবশ্যই ভিডিও কলে আমাদেরকে দেখবেন, আমাদের প্রতিষ্ঠান দেখবেন, প্রোডাক্টগুলো দেখবেন, তারপরে আপনারা অর্ডার করবেন। তো আর নয় চিন্তা, আর নয় দুশ্চিন্তা, কোনো কিছুর চিন্তা নেই, এখন সমাধান পেয়ে যাচ্ছেন আপনারা, ঘরে বসে নিতে পারবেন আপনার ছোট্ট ছোট্ট সোনামণিদের জন্য সুন্দর সুন্দর সব reading table. পরিশেষে একটা কথা বলে যায়, যারা বেডরুম সেট নিতে যাচ্ছেন এই রিডিং টেবিলের যে কোনো ডিজাইনের আপনারা বেডরুম সেট নিতে পারবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।